ডাকসুর সাবেক ভিপি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ আমান উল্লাহ আমান বলেছেন, খুব শীঘ্রই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসবেন। কেরানীগঞ্জের হজরতপুর ও তারানগর ইউনিয়নে যুবদলের ওয়ার্ড কর্মী সভায় থেকে শুক্রবার বিকেলে তিনি এই কথা বলেন। আমান উল্লাহ আমান বলেন, আওয়ামী লীগ সরকার দীর্ঘ ১৭ বছর ধরে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাকে দেশের বাইরে থাকতে বাধ্য করেছে। কিন্তু বর্তমানে দেশের মানুষ তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় রয়েছে। এ সময় তিনি আরও বলেন, খুব শীঘ্রই তিনি বীরের বেশে দেশে ফিরে আসবেন এবং দেশের জনগণের কাছে প্রিয় নেতা হিসেবে কাজ করবেন। এছাড়া বিএনপির নেতা আমান উল্লাহ আমান দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান এবং যুবদলকে আরও শক্তিশালী ও সংগঠিত করতে অবিরাম প্রচেষ্টা চালানোর তাগিদ দেন। কর্মী সভায় সভাপতিত্ব করেন তারানগর ইউনিয়ন যুবদলের সভাপতি নাদিম আহমেদ। সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রাজু সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি।
আপনাদের প্রত্যেককে চোখ কান খোলা রাখতে হবে, সজাগ থাকতে হবে। যেখানে কোনো ধরনের অন্যায় অবিচার দেখবেন সেখানে প্রতিবাদ করতে হবে। কারণ আমরা কোন দল করি? আমরা কোন দল করি? আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল করি, যিনি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যিনি হচ্ছে গিয়ে স্বাধীনতার ঘোষক, যিনি হচ্ছে গিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধের জন্য অনেক অবদান রেখেছেন, তার দল করি। আমরা হচ্ছে গিয়ে জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করি।
স্বৈরাচার পালাইছে, স্বৈরাচারের লেজ কিন্তু রয়ে গেছে। এটা বুঝেন তো। আবার ওই যে যারা আপনাদের উপর অন্যায় করছে, অত্যাচার করছে, জুলুম করছে, নির্যাতন করছে, মিথ্যে মামলা দিছে, হয়রানি করছে, পুলিশদের ধরাই নিছে মিথ্যাভাবে, সেই সকল ব্যক্তিরা কিন্তু এখনো হয়তো কেউ গ্রামে আছে, কেউ পালায় আছে, কেউ অন্য জায়গায় আছে। এইগুলি সম্বন্ধে সতর্ক থাকবেন আপনারা। আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে থেকে আপনারা কাজ এগিয়ে নেবেন, কাজ চালাবেন। এখন থেকে জোটবদ্ধ হবেন, এখন থেকে সকলে ঐক্যবদ্ধ হবেন, এখন থেকে সকলে বেগম খালেদা জিয়ার সৈনিক হিসাবে, জিয়ার সৈনিক হিসাবে, তারেক রহমানের সৈনিক হিসাবে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন ইনশাল্লাহ। কি বলে? তারেক রহমান আবার এই বাংলাদেশে ইনশাল্লাহ দ্রুত আসবে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে। বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না। কয় মিনিট লাগছে? কয় মিনিট? কয় দিন? একদিন পরে যেদিন বসে তারপরের দিনই সব পালাইয়া দুপুরে ভাতও খেতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে পালায় নিয়ে গেছে।
এটা কে করেছে? কে করেছে? আল্লাহ। তা আল্লাহ কি না করতে পারে? মনে করছিল এমন সংবিধানের মধ্যে এমন দুইটা লাইন লিখে দিয়েছে যে তার অধীনে নির্বাচন হবে, সেই ক্ষমতা আসবে, বিএনপি আর কোনোদিন আসতে পারবে না। সেটা কি আর হবে? এখন নির্বাচন কমিশনের সংস্কার কমিশন হয়েছে, সেখানে লিপিবদ্ধ হবে প্রতি 5 বছর পর পর নির্বাচন হবে, সেই নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।